হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এবার কি দেখাতে যাচ্ছেন?
এই যে আমরা একটা কেবলের দুই মাথা পাঞ্চ করেছি, এখন এটা আমরা কেবল টেস্টিং মিটার দ্বারা টেস্ট করে দেখব যে এটা।
এটা কি Cat six কেবল না আর জে ফর্টি ফাইভ?
জি জি ক্যাট সিক্স, জি জি আর জে ফর্টি ফাইভ।
মানে কেবল যে দুই মাথা যে পাঞ্চ করছেন, এইটা ঠিক আছে কিনা?
এটা ঠিক আছে কিনা আমরা মেশিনের মাধ্যমে টেস্ট করব। এই যে দেখতে পারবেন এখনই, এই যে আমি দুইটা পোর্ট দুইটা জায়গায় দুইটা দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন আমার আটটা কেবল আছে দুই মাথায়।
ফাইন। আচ্ছা, এটা তো দেখালেন আপনি জায়গায় পাশে দেখালেন, এখন আমার এক মাথা আছে আমার নিচে আর এক মাথা রয়েছে আমার সাততলায়, তখন আমি কিভাবে পরীক্ষা করব?
এই যে আমাদের এই মিটারটা এই যে খোলা যায়, এইটা এক জায়গায় নিয়ে যাবেন কেবলের এক মাথায়, আর এটা রাখবেন এক মাথায়।
ও ফাইন। হ্যাঁ হ্যাঁ, মানে এইটা এইটা এক মাথায় আর ওইটার আর এক মাথায় লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আর এক মাথায় লাগাবেন।
ও, তাহলে আমরা ওই যে নিচতলার থেকে এবং ওই সাততলা আটতলা দশতলা পর্যন্ত আমরা কেবল টেস্ট করতে পারবো।
জি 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 জি। তখন আমরা এই যে বাটনটা আছে, বাটনটা প্রেস করলেই আমরা দেখতে পারবো যদি আমাদের কোনো ফল্ট না থাকে কোনো কেবলে, তাহলে আমরা আটটা সিগন্যাল পাবো।
হ্যাঁ,
আর কোনো একটা ফল্ট হয়ে থাকলে পাঁচের মধ্যে, তাহলে এক এই যে কটা ফল্ট হবে সে কটা আলো জ্বলবে না।
আচ্ছা আচ্ছা, কেবল যদি ভিতরে কেটে যায় বা নষ্ট হয়ে যায় তখন ওই এই যে ইন্ডিকেটর একটা জ্বলবে না,
সেক্ষেত্রে সেক্ষেত্রেও সেক্ষেত্রেও ইন্ডিকেটর ল্যাম্পে আমাকে দেখবে যে কত নাম্বার কেবলটা আমার কেটে গেছে বা নষ্ট হয়ে গেছে।
কেটে গেছে। ও আচ্ছা আচ্ছা, তখন আবার নতুন করে হয় কেবলটা আনতে হবে।
তখন আবার নতুন কেবল টানতে হবে বা কেবল পাঞ্চ করে দেখতে হবে।
হুম, আচ্ছা ভাই, thank you. তো ভালো থাকেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।